এই যে তেলের বোতলটা ওই যে নিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই যে একটা ছেলে দাঁড়িয়ে আছে, আর ওই সামনে দুইটা দোকান। তো দোকানদার মাগরিবের নামাজ পড়তে মসজিদে গেছে, আর এই ছেলেটা ওইখান থেকে 5 লিটারের একটা তেলের বোতল চুরি করে নিয়ে গেছে। দেখেন, সে এখানে 10-15 মিনিট মানে দাঁড়িয়ে দেখছে লোকজন আছে কি না, তারপরে সে এই কাজটা করছে। আপনারা দেখতে থাকেন, দেখেন কিভাবে তেলের বোতলটা চুরি করে নিয়ে যায়। মানুষ তার দোকানের মাল সামানা এখানে তো বন্ধ করা সম্ভব না, কোনো মতে ঢাইকা নামাজে আসছে আর সেই ফাঁকে নিয়ে আসছে। তার সাথে আরও একটা চক্র আছে, রিক্সা, একটা রিক্সা মানে রিক্সার ভিতরে করে আসছে, রিক্সাওয়ালাও তার সাথে জড়িত আছে। এই যে রিক্সাটা দেখেন কোথায় দাঁড়িয়ে আছে, এই যে রিক্সাটা দাঁড়িয়ে আছে, এই রিক্সার লোকও তার সাথে জড়িত আছে। ওই রিক্সাওয়ালা তাকে নামিয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে আছে। পরে যখন তেলের বোতলটা চুরি করা হবে তখন সে রিক্সায় করে আবার তাকে নিয়ে যাবে। দেখেন আমি একটু ফাস্ট করি। এই যে অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়েছিল। এই যে মাথা চুলকাচ্ছে। এই যে তেলের বোতলটা, ওই যে একটু এই যে পানির ইর পাশে ওই যে লাল হালকা, ওইটা হচ্ছে তেলের বোতল, তো ওইটা নিয়ে যাবে। ওই যে নিয়ে গেছে, নিয়ে ফেলছে। এই যে এখন এই যে হাতে করে এই যে নিয়ে যাইতেছে। আর ওই যে সামনে এই যে পিছে পিছে তার রিক্সা, এই রিক্সায় উঠে যাবে। এই যে রিক্সাটা, এই রিক্সায় উঠা নিয়ে চলে যাবে তেলের বোতলটা। হ্যাঁ, এই যে নিয়ে গেছে।